আপনার লিভারে যদি চর্বি জমতে শুরু করে তাহলে তা কিন্তু আস্তে আস্তে পচতে শুরু করবে। একে বলা হয় ফ্যাটি লিভার, যা একসময় লিভার সিরোসিস বা liver ফেইলিয়ারের রূপ নিতে পারে। আর এই সমস্যার মুখোমুখি হচ্ছেন অনেকেই। কিন্তু আমাদের হাতের কাছেই রয়েছে এমন কিছু সহজলভ্য খাবার যেগুলো আপনার লিভারে চর্বি জমতে দেওয়া তো দূরে থাক, উল্টো আরও লিভারকে সুস্থ ও সবল রাখবে। আজকের ভিডিওতে আমরা জানব কোন খাবারগুলো খেলে আপনার লিভার সুস্থ থাকবে এবং চর্বি জমতে পারবে না। তো চলুন শুরু করা যাক। liver আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সুস্থভাবে বাঁচতে ও দেহের স্বাভাবিক কার্যক্রমে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো অবদান রাখে তার মধ্যে অন্যতম এই liver. নানা রকমের হরমোন তৈরি, এনজাইম তৈরি সহ মেটাবলিজম সংক্রান্ত কাজে এর তুলনা নেই। আমাদের শরীরে নানা রকম দূষিত পদার্থ প্রতিনিয়ত তৈরি হয়। এছাড়া কাজ শেষ হলে ওষুধ কিংবা মেডিকেশন আমাদের শরীর থেকে বের করে দেওয়ার প্রয়োজন হয়। liver রক্ত থেকে এই বিষাক্ত পদার্থগুলো নিষ্কাশনের কাজ করে থাকে। এছাড়া liver আমাদের শরীরে ভিটামিন ও খনিজ পদার্থ সংরক্ষণ করে এবং প্রয়োজন অনুযায়ী সরবরাহ করে। সবচেয়ে বড় কাজগুলোর একটি হলো গ্লুকোজকে গ্লাইকোজেন হিসেবে জমা রাখা এবং রক্তে শর্করার মাত্রা ঠিক রাখা। আপনি যখন দীর্ঘ সময় না খান তখন liver এই গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে রক্তে সরবরাহ করে, যাতে শরীরে শক্তির ঘাটতি না হয়। সত্যি বলতে liver এমনভাবে কাজ করে যে আপনি টেরও পাবেন না। কিন্তু এই লিভারে যখন অতিরিক্ত চর্বি জমে যায় তখন সেটা মারাত্মক ক্ষতি করতে পারে, যাকে বলে ফ্যাটি লিভার ডিজিজ। সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে আপনি সহজে এই সমস্যার হাত থেকে বাঁচতে পারেন। আজ আমরা কথা বলবো লিভারের সুস্থতা বজায় রাখতে কী ধরনের খাবার খেতে হবে এবং এই খাবারগুলো কীভাবে কাজ করে। পেঁপে। পেঁপে খুবই পুষ্টিকর এবং সহজলভ্য একটি ফল যা লিভারের জন্য উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ই, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো লিভারের কোষকে দেহের ক্ষতিকর পদার্থগুলো থেকে রক্ষা করে। পেঁপেতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং লিভারের উপর চাপ কমায়। পেঁপে লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। বিশেষ করে কাঁচা পেঁপে বা পাকা পেঁপে লিভারকে ডিটক্সিফাই করতে সহায়তা করে, যা লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করে দেয়। তাই ফ্যাটি লিভার ডিজিজে যারা ভুগছেন তাদের জন্য এটি খুবই উপকারী ফল। তাই খাদ্য তালিকায় নিয়মিত কাঁচা ও পাকা পেঁপে রাখতে হবে। পেঁপে সালাদ হিসেবে কেটে খেতে পারেন। এছাড়া পাকা পেঁপে এমনিতে ফল হিসেবে খাওয়া যায়। রসুন। রসুন আমাদের লিভারের জন্য একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এর মধ্যে থাকে অ্যালিসিন এবং সেলেনিয়াম নামক দুটি উপাদান লিভারকে বিষাক্ত পদার্থ মুক্ত করতে সাহায্য করে। liver আমাদের শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে এবং এই কাজটি করতে গিয়ে liver নিজে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। রসুনের উপাদানগুলো লিভারকে এই ক্ষতি থেকে রক্ষা করে এবং এর কার্যকারিতা বাড়িয়ে তোলে।
যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন তাদের জন্য রসুন একটি ভালো সমাধান হতে পারে, কারণ রসুন লিভারের চর্বি জমার প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং চর্বি ভেঙে শরীর থেকে বের করে দিতে সহায়তা করে। এতে লিভারের কাজ সহজ হয় এবং ফ্যাটি লিভার ডিজিজের ঝুঁকি কমে যায়। এটি আমাদের দেশে খুব সহজে পাওয়া যায় এবং অনেকের রান্না করে প্রতিদিনই ব্যবহৃত হয়। যারা নিয়মিত রসুন খান তাদের লিভারের প্রদাহ এবং অন্যান্য লিভার সংক্রান্ত সমস্যার ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই আপনি প্রতিদিন কাঁচা রসুন খেতে পারেন অথবা রান্নার সময় রসুন ব্যবহার করতে পারেন। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি লিভারকে ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের বিষাক্ত পদার্থগুলো দূর করতে সাহায্য করে। বিশেষ করে পালং শাক, কলমি শাক এবং লাল শাকে থাকে ভিটামিন এ, সি এবং কে, যা লিভারের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং প্রদাহ কমায়। সবুজ শাকসবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা লিভারের চর্বি জমার সম্ভাবনা কমায়। এছাড়া এগুলো লিভারের এনজাইমগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে তোলার মাধ্যমে লিভারের পিত্তরস তৈরি এবং খাদ্য হজমে সহায়ক ভূমিকা পালন করে। শাকসবজি ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ সহজে বের করে দেয়, যা লিভারের উপর চাপ কমায়। এভাবে নিয়মিত সবুজ শাকসবজি খেলে লিভার সুস্থ ও কার্যক্ষম থাকে। কাঁচা হলুদ। বাংলাদেশে খুব সহজে পাওয়া যায় এমন একটি মশলা হলো কাঁচা হলুদ। এর মধ্যে রয়েছে কারকিউমিন নামক একটি উপাদান। কারকিউমিন একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের ক্ষতিকারক উপাদানের ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়া কাঁচা হলুদ লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে, যা ফ্যাটি লিভার, হেপাটাইটিস বা অন্যান্য লিভারজনিত রোগ প্রতিরোধ করতে পারে। নিয়মিত কাঁচা হলুদ খাওয়ার ফলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীর থেকে চর্বি জমা হ্রাস পায়, যা লিভারের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কাঁচা হলুদের রস সকালে খালি পেটে পান করতে পারেন অথবা আপনার দৈনন্দিন রান্নায় হলুদ ব্যবহার করতে পারেন। আমলকি। আমলকি যা বাংলাদেশে প্রতিটি অঞ্চলেই সহজে পাওয়া যায়, লিভারের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। এতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলস লিভারের স্বাস্থ্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি লিভারের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং এটি লিভারের প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করে। আমলকি লিভারের হজম ক্ষমতা উন্নত করে এবং হজম প্রক্রিয়া সহায়ক পিত্তরসের স্রাব বাড়ায়। এর নিয়মিত ব্যবহারে লিভারের চর্বি জমা কমিয়ে আনে, যা ফ্যাটি লিভার ডিজিজের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া আমলকির ফাইবার লিভারের কোষগুলোকে পরিষ্কার রাখে এবং লিভারের কার্যক্রমকে সুস্থ রাখে। প্রতিদিন সকালে কাঁচা আমলকি খেতে পারেন অথবা আমলকির আচার খেতে পারেন। Green tea. Green tea লিভারের সুস্থতা বজায় রাখতে একাধিক উপায়ে সহায়ক। গ্রিন টিতে রয়েছে ক্যাটেচিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং এটি লিভারের ফ্যাটি টিস্যু কমাতে সহায়ক। গ্রিন টি রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণেও সহায়ক। এটি লিভারের ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে, যা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। liver গ্লুকোজের প্রয়োজন অনুযায়ী সমন্বয় করে, কিন্তু অতিরিক্ত গ্লুকোজ জমে যাওয়া একটি সমস্যার কারণ হতে পারে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত গ্রিন টি পান করেন তাদের লিভারে ফ্যাট জমার সম্ভাবনা অনেক কম। তাই প্রতিদিন দুই থেকে তিন কাপ গ্রিন টি পান করুন, কিন্তু চিনি বা মধুযোগ করবেন না।
পর্যাপ্ত পানি পান। লিভারের সুস্থতার জন্য পর্যাপ্ত পানি পান অত্যন্ত গুরুত্বপূর্ণ। liver একটি প্রধান অঙ্গ যা বিষাক্ত পদার্থ ফিল্টার করতে সহায়ক। পানি সেই বিষাক্ত পদার্থগুলোকে liver থেকে বের করে দিতে সাহায্য করে। পানি পর্যাপ্ত পরিমাণে খেলে liver সহজে টক্সিনগুলি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করতে পারে, যা লিভারের উপর চাপ কমায় এবং তার কার্যক্রম উন্নত করে। অতিরিক্ত পানি পান লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং লিভারে জমে থাকা চর্বি কমাতে সহায়ক। নিয়মিত পর্যাপ্ত পানি পান করলে লিভারের স্বাস্থ্য ভালো থাকে এবং এটি দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন এবং সকালে খালি পেটে পানি পান করার অভ্যাস করুন। চলুন এবার জেনে আসি লিভারকে সুস্থ রাখতে যে খাবারগুলো আমাদের বর্জন করতে হবে। লিভারকে সুস্থ রাখতে এবং চর্বিমুক্ত রাখতে কিছু খাবার এড়িয়ে চলা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে অতিরিক্ত তেল, চর্বি ও প্রক্রিয়াজাত খাবার যেমন ভাজা পোড়া খাবার, ফাস্টফুড এবং চিপস লিভারে চর্বি জমতে সাহায্য করে। এগুলো লিভারের কার্যক্রমকে ধীরগতি করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। এছাড়া অতিরিক্ত মিষ্টি বা চিনি জাতীয় খাবার যেমন কেক, পেস্ট্রি, সফট ড্রিঙ্কস এবং ক্যান্ডি লিভারের জন্য ক্ষতিকর। এগুলো শরীরে অতিরিক্ত ফ্যাট তৈরি করতে পারে, যা লিভারে জমা হয়। অ্যালকোহল লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি লিভারের কোষ ধ্বংস করে এবং লিভার সিরোসিসের মতো জটিল রোগ সৃষ্টি করতে পারে। এছাড়া রেড মিট বা উচ্চ চর্বিযুক্ত মাংস নিয়মিত খেলে লিভারের জন্য চাপ তৈরি হয়, যা চর্বি জমার সম্ভাবনা বাড়ায়। পরিশেষে অতিরিক্ত লবণযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাবার যেমন সস ও সালামি লিভারের প্রদাহ বাড়ায় এবং তার কার্যক্ষমতা কমিয়ে দেয়। এসব খাবার বর্জন করে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে লিভার সুস্থ থাকবে এবং চর্বি জমতে পারবে না। লিভার সুস্থ রাখা আমাদের শরীরের সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। সঠিক খাবার এবং পর্যাপ্ত পানি পান করলে আপনি সহজে লিভারের চর্বি জমা রোধ করতে পারবেন। এছাড়াও নিয়মিত শরীরচর্চা এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থেকে বিরত থাকাও জরুরি। লিভারে কোনো সমস্যা দেখা দিলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। প্রতি সপ্তাহে এরকম আরও নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।